উত্তরবঙ্গে ত্রাণ সামগ্রী বিলি করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। এই অভিযোগ তুলে ঘটনার প্রতি*বাদে রাজ্য জুড়ে বিজেপির বিক্ষোভ প্রতি*বাদ। আর এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার বিকেলে রানাঘাটে বারো নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। সূত্রের খবর, গত কয়েকদিনের প্রবল বৃষ্টিতে লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। অভিযোগ, সোমবার রাজ্য বিজেপির উদ্যোগে সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ বিপর্যস্ত মানুষদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে উত্তরবঙ্গে গেলে তাদের ওপর আক্রমণ করে দুষ্কৃতীরা। ঘটনায় গুরুতর আহত হয়েছেন সাংসদ খগেন মুর্মু। আর এরপরই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই আক্রমণ চালিয়েছে অভিযোগ তুলেছে রাজ্য সরকারের বিরুদ্ধে।
খগেন মুর্মুকে রক্তাক্ত করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। তোমার রাজ্যে পোষা দেশ বিরোধীরা কিভাবে অতর্কিত সাংসদের ওপর আক্রমণ চালালো? পুলিশ প্রশাসন জবাব দাও।
প্রতি*বাদ জানাতে সোমবার রানাঘাট কলেজ সংলগ্ন এলাকায় বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করলেন বিজেপি নেতা কর্মীরা। চলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন। ঘটনায় সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। ঘটনাস্থলে রানাঘাট থানার পুলিশ পৌঁছায়। এদিনের এই বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার ও রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়। এই প্রসঙ্গে সাংসদ জগন্নাথ সরকার আমাদের জানান,
হঠাৎ করে অতিবৃষ্টিতে উত্তরবঙ্গে যে মানুষ বিপর্যস্ত, তাদের ত্রাণ নিয়ে রাজ্য সভাপতির নেতৃত্বে আমাদের সাংসদ বিধায়করা গেছিলেন। সেই ত্রাণ পরিষেবা দিতে গিয়ে অতর্কিতে আক্রমণ করে, আর সেই আক্রমণে প্রচণ্ড রক্তাক্ত, তার প্রাণের সংশয় দেখা দিয়েছে। আমাদের বাংলার যে হুইপ পার্লামেন্টারি খগেন মুর্মু, তিনি একজন আদিবাসী সম্প্রদায়ের নেতা। সেই আদিবাসী সম্প্রদায়ের নেতাকে মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, গল গল করে রক্ত পড়ছে। এই অবস্থা, কিন্তু তার প্রাণ সংশয়। তাই আমরা চিন্তিত আছি, মর্মাহত। একটা গণতান্ত্রিক রাজত্বে মমতা ব্যানার্জির ইশারায় এগুলো হচ্ছে। তিনি একদিকে কার্নিভালে মেতে আছেন, নাচ গান করছেন ভাঙা গলায়, তিনি দেখাচ্ছেন উনি সব জানেন, সব ভাষা জানেন, গান জানেন, বাজনা জানেন, নাটক জানেন, অনেক কিছু জানেন। কিন্তু বাংলার যে মূল দায়িত্ব মুখ্যমন্ত্রীর, তিনি শাসন ত্রাণের ব্যবস্থা করুক। আজকে মোদিজি এবং কেন্দ্র সরকার সেখানে তার স্পেশাল টিম নিয়ে মানুষকে উদ্ধার করছে, আর উনি গান করছেন। এ কাহিনী সেই নিরোর কাহিনীর মতো হচ্ছে। তাই আমরা যে ঘটনা ঘটেছে অগণতান্ত্রিক, যেভাবে অত্যাচার নেমে এসছে, এটা কোনো ইতিহাসে এরকম দুর্ঘটনা ঘটেনি। আর সেই ঘটনার প্রতি*বাদ করে আমরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করলাম। আগামীকাল একই বিক্ষোভ চলবে। বন্দে মাতরম। সংসদের উপর আক্রমণ সইছি না, সইব না।
আদিবাসী নেতা খগেন মুর্মুর উপর অত্যাচার সইছি না, সইবে না। খগেন মুর্মুকে রক্তাক্ত করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। তোমার রাজ্যে পোষা দেশ বিরোধীরা কিভাবে অতর্কিতে সাংসদের ওপর আক্রমণ চালালো? পুলিশ প্রশাসন জবাব দাও।
Bureau report, Bortoman Bharat.